সশরীরে উনি সই করেছেন, ডিউটি করেছেন সবই, অথচ উনি সেই রাত্রে এখানে উপস্থিত আছেন।
এই এক রোমাঞ্চকর ঘটনা।
তখন ওই বাবা ঢাকি আর বাঁশি বাজাইছি এরা বনে জঙ্গলে। পরে ওরা আমরা খেলছি, দিয়ে আমি তখন বলি ফেলালাম যে কে জঙ্গলে ঢাকি বাঁশি বাজাচ্ছে রে, ওইও দোষ, ওই আমার পেছা ধরল।
তাহলে শিব এখানে এতটাই জাগ্রত যে জঙ্গলে শোনা যায় তার বাঁশি এবং তার শিকারার একটা আওয়াজ।
হুম হ্যাঁ,
এইটা হচ্ছে সেই বিখ্যাত সাধনস্থল অষ্টাবক্র মুনি, যিনি বক্রেশ্বর যার নামানুসারে সেই অষ্টাবক্র মুনির এখানে কিন্তু সাধনা করেছিলেন। এই সেই অক্ষয় বৃক্ষতল, মানে অক্ষয় বটতল, যেখানে অষ্টাবক্র মুনি সাধনা করতেন। অনেকে হয়তো জানেন না যে অক্ষয় বৃক্ষের নাম কেন অক্ষয় বট। আর রাতিবেলা কি কেন কি বলছেন কাসর ঘন্টা বাজে?
এখানে কাসর বাজে, ঘন্ট বাজে, কীর্তন হয়, যেমন সে মানুষ বাজাইছে সেরকম হয়।
তাহলে এরকম কাসর ঘন্টা রাত্রিবেলা তো দেখতে পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই দিনেই সন্ধ্যাবেলায় দেখা যাচ্ছে যে অন্যান্য তার বাড়ির ছাগলের সাথে সেই পাঁঠাটিও তার বাড়িতে ঢুকছে।
তাহলে শুনে নিলাম মাস্টারমশাইয়ের মুখ থেকে এক অলৌকিক ঘটনা, মানে বলি দেওয়া পাঁঠা হঠাৎ জেগে উঠলেন বাবা অনাথনাথ ব্রহ্মচারীর আশীর্বাদে।
এই
দুবরাজপুর ব্লকের অন্তর্গত উষ্ণ প্রস্রবণ বা bakreswar ধামের কথা আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু আপনারা কি কখনো পুরাতন বক্রেশ্বর বা আদি বক্রেশ্বরের কথা শুনেছেন? আজ আপনাদের নিয়ে যাব সেই আদি বক্রেশ্বর বা পুরনো বক্রেশ্বরে। লোকপুর থানার অন্তর্গত ভাদুলিয়া গ্রামের পাশে অবস্থিত দেবগঞ্জ গ্রাম। সেই দেবগঞ্জ গ্রামে অবস্থিত এই পুরনো বক্রেশ্বর। দরবার করতে করতে পৌঁছে গিয়েছি আবারও এক অজানা মন্দিরের সন্ধানে। নমস্কার বন্ধুরা, আমি সহেলি, আমার দুটি ব্লগে আপনাদের স্বাগত। এই পুরাতন বক্রেশ্বর অষ্টাবক্র মুনির তপস্যা ভূমি। অষ্টাবক্র মুনি কে জানেন কি আপনারা? bakreswar dham যার নামে প্রতিষ্ঠিত, সেই bakreswar ধামের প্রতিষ্ঠাতাই হচ্ছেন এই অষ্টাবক্র মুনি। এই অষ্টাবক্র মুনির পূর্ণ আশ্রমস্থল কিন্তু এই জায়গাটা, মানে পুরনো বক্রেশ্বর। এখানে মনে করা হয় অষ্টাবক্র মুনির পিতা কোহর মুনির আগে এটি আশ্রম ছিল। এখানে রয়েছে বিভিন্ন সব মন্দির, রয়েছে শিব মন্দির, যা এখন আপনাদের দেখাচ্ছি। এই শিব মন্দির কিন্তু অতি জাগ্রত। অতীতে কিন্তু এই শিব মন্দির ছাড়াও কিন্তু শিবলিঙ্গও ছিল, কিন্তু তা আজ ধ্বংসাবশেষের পথে। এখন কিন্তু নতুন ভাবে মন্দির নির্মাণ হচ্ছে, আপনাদের কিন্তু সেই মন্দির দেখাবো।
মনে করা হয় এই যে অষ্টাবক্র মুনি, তার নাম কেন অষ্টাবক্র তা কি আপনারা কেউ জানেন? এই অষ্টাবক্র মুনির আটটি অঙ্গ ছিল বাঁকা, তার জন্য কিন্তু এই নাম। তার পিতা কোহর মুনির অভিশাপে কিন্তু পুত্র অষ্টাবক্রের বিভিন্ন অঙ্গ মানে আটটি অঙ্গ বক্র বেরিয়েছিল, সেখান থেকেই তার নাম অষ্টাবক্র মুনি। এই পবিত্র ভূমিতে তিনি আগে কিন্তু বিভিন্নভাবে সাধনা করতেন, তারপরে পরবর্তীকালে গিয়েছিলেন bakreswar dham, উষ্ণপ্রস্রবণ সতীপীঠ বক্রেশ্বরে। আমি এখন দাঁড়িয়ে আছি শিব মন্দিরের সামনে। যেহেতু অষ্টাবক্র মুনি শৈব উপাসক ছিলেন, তার জন্য তিনি কিন্তু শিবের সাধনা করতেন, তাই জন্য এখানে শিবকে কিন্তু অতি যত্ন সহকারে সেবা দেওয়া হয়। এই মন্দিরের একজন সেবাইতের সঙ্গে আমি এখন কথা বলে নেব। আপনি তো এই মন্দিরে থাকেন, তাই তো?
হুম,
আচ্ছা, কখন পুজো করা হয় শিব মন্দিরে?
ডেলি।
আচ্ছা, ওটা কি বাবার খড়ম রাখা আছে?
হ্যাঁ,
আর এই মন্দিরে কি অলৌকিক ঘটনা আপনি জানেন?
তাহলে প্রথম থেকে যদি বলি, আমি একাদশীর দিন ছিল, দিয়ে বাবা ছিল না, কালেকশনে গিয়েছিল সাধু বাবা।
আচ্ছা আচ্ছা,
দিয়ে তারপরে আমি মাকে বলি যে চারটে ঘুঁটু আনবি, দু জড়ি ঘুঁটু চারটি করবি, মদ সবার সময়ে মনে করো ওই লুচি হবে, বুন্দি হবে, পটল ভাজা হবে। দিয়ে আমি একাদশীর দিনে সুজি চিনি এনে ঘরে রেখে ওইগুলো দরজাগুলো বন্ধ করে এই দরজা খুলে জঙ্গল দিকে ঘুঁটু করে গেছিলাম। তখন ওই বাবা ঢাকি আর বাঁশি বাজাইছে এরা বনে জঙ্গলে। দিয়ে পরে ওরা আমরা খেলছি, দিয়ে আমি তখন বলি ফেলালাম যে কে জঙ্গলে ঢাকি বাঁশি বাজাচ্ছে রে, ওইও দোষ, ওই আমার পেছা ধরল।
তাহলে শিব এখানে এতটাই জাগ্রত যে জঙ্গলে শোনা যায় তার বাঁশি এবং তার শিকারার একটা আওয়াজ, যা কিন্তু অন্য কোনো মন্দিরে আছে বলে আমার জানা নেই।
হুম, হ্যাঁ,
এই সেই বাবার খড়ম, যে খড়মের আওয়াজ কিন্তু জঙ্গলের অলিতে গলিতে পাওয়া যায়।
হুম, এই বাবা বাবা হুম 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 হুম
বাবা জঙ্গলের মাঝখানে হেঁটে বেড়ান। অষ্টাবক্র মুনি তাই জন্য এখানে সাধনা করতে এসেছিলেন। এখানে শিব এতটাই জাগ্রত যে মন্দিরে এই খড়মের ঠক ঠক করে আওয়াজ শুনতে পাওয়া যায় জঙ্গলের মাঝখান দিয়ে।
হুম হুম এই এই নিয়ে চলে এসেছি জঙ্গল, জঙ্গল থেকে আমি নিয়ে চলে এসেছি।
এই খড়মগুলো পরেই কিন্তু শিব ঠাকুর এখানে, তাহলে জঙ্গলে ছিল কিন্তু এই খড়ম।
ওকে যখন নিয়ে ঢাকি বাঁশি বাজাইছে না, তখন এগুলো সব নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, তাহলে ভাবা যায় বাবার খড়ম, বাবা এই বাবা শিবশম্ভু এই খড়ম পরেই কিন্তু জঙ্গলে ঘুরে বেড়াতেন সেই, এবং এই বাঁশি যে বাঁশি রয়েছে বাবার হাতে, সেই বাঁশি কিন্তু তিনি বাজাতেন।
আমার ওই বাঁশি। হুম,
তো এই খড়ম কিন্তু উনি জঙ্গল থেকে পেয়েছেন। অষ্টাবক্র মুনি ছিলেন শৈব উপাসক, তাই তিনি শিবের সাধনা করতেন এখানে। ঠিক তেমনই এখানে ছিলেন একজন মহারাজ অনাথনাথ ব্রহ্মচারী, তিনি ছিলেন মা কালীর উপাসক। শুধুমাত্র মা কালীর উপাসক ছিলেন না, তিনি ছিলেন এক অলৌকিক সাধু। এই মন্দিরকে কেন্দ্র করে রয়েছে অনেক অলৌকিক সব ঘটনা। এখন সেই মন্দির কিন্তু বলি নিষিদ্ধ হয়ে গেছে।
বক্রেশ্বরের ন্যায় প্রাচীনকালে এখানেও কিন্তু ছিল উষ্ণ প্রস্রবণ। সেই উষ্ণ প্রস্রবণে উষ্ণতা আস্তে আস্তে হ্রাস পেতে পেতে শীতল প্রস্রবণে পরিণত হয়েছে। আসুন আপনাদের ঘুরিয়ে দেখাবো সেই শীতল প্রস্রবণ। এখানে কিন্তু অনেকেই স্নান করেন পুণ্য লাভের জন্য। একদম সামনেই রয়েছে শীত শীতল প্রস্রবণ। এখানে কিন্তু মহিলা এবং পুরুষ নির্বিশেষে প্রত্যেকেই স্নান করেন গঙ্গা স্নানের ন্যায়। এখানে কিন্তু সুন্দর পুণ্য লাভ হয়। আসুন সেইটা ঘুরিয়ে আপনাদের দেখাবো। চারিদিকে গাছপালায় ঘেরা এক খুব সুন্দর স্থান। আর এই যে স্থানটা আমি দেখতে পাচ্ছি, এই স্থানটা কিন্তু মহামুনি অষ্টবক্রের সিদ্ধাসন। আপনাদের পরে সব ঘুরিয়ে দেখাবো, আগে আপনাদের দেখাবো উষ্ণ প্রস্রবণটা, যেটা বর্তমানে হ্রাস পেয়ে শীতল প্রস্রবণে পরিণত হয়েছে। এই সেই শীতল প্রস্রবণ, যা বর্তমান শীতল প্রস্রবণ হলেও কিন্তু আগে ছিল অতীতে উষ্ণ প্রস্রবণ। এইখানে অনেকেই স্নান করেন। তবে হ্যাঁ, যারা আসবেন তারা মনে রাখবেন এখানে কিন্তু সাবান মেখে স্নান করা বা শ্যাম্পু করা একদম নিষিদ্ধ। সেক্ষেত্রে জলটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তার জন্যই নিষেধ করা হয়েছে। এবার আস্তে আস্তে ঘুরিয়ে দেখাবো আপনাদের আশ্রমস্থল। শান্তি আসে মানুষের মনের ভিতর থেকে, তাকে বাইরে থেকে চাইতে যেও না। উপবাস অন্যের নয়, বিচারধারার করুন। তুমি যদি সত্যিই নিজেকে ভালোবাসো তাহলে তুমি কখনোই অন্যকে আঘাত দিতে পারবে না। বন্ধন ও মুক্তি কেবল একলা মনের চিন্তা মাত্র। এই সেই অক্ষয় বৃক্ষতল, মানে অক্ষয় বটতল, যেখানে অষ্টাবক্র মুনি সাধনা করতেন। অনেকে হয়তো জানেন না যে অক্ষয় বৃক্ষের নাম কেন অক্ষয় বট। আসলে প্রতিটা গাছের কোনো না কোনো সময় কিন্তু বাকল ছাড়ে, একমাত্র এই অক্ষয় বৃক্ষ বা অক্ষয় বটের কিন্তু কখনো বাকল ছাড়ে না বা ছাল ওঠে না। তাই জন্য কিন্তু এই বৃক্ষের নাম অক্ষয় বৃক্ষ বা অক্ষয় বট। আমি এখন যাচ্ছি সেই বিখ্যাত জায়গা, মানে যেখানে অষ্টাবক্র মুনি সাধনা লাভ করেছিলেন, সেই স্থলটা আপনাদের এখন দেখাবো। আমি পেয়ে গিয়েছি এখানকার সেবায়িতকে, যিনি ঘুরিয়ে দেখাবেন সেই বিখ্যাত আসনস্থল। আচ্ছা, এই এইটা আমি এখন কি দেখতে পাচ্ছি?
শিব বাবা।
শিব বাবা।
হুম,
এই এইটা কি অষ্টাবক্র মুনি এখানেই সাধনা করে শিবটা পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই।
আচ্ছা, এই সেই শিব মন্দির, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অষ্টাবক্র মুনির সিদ্ধাসন এইটা।
হ্যাঁ, ওই ওই শিকড়টা ঘুরেছে।
আচ্ছা, এই এই শেকড়টাতে ঘুরেছে, এখানে উনি সাধনা করতেন।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে সাধন করেছে অষ্টবক্রমে।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে সেই বিখ্যাত সাধনস্থল অষ্টাবক্র মুনি, যিনি বক্রেশ্বর যার নামানুসারে সেই অষ্টাবক্র মুনির এখানে কিন্তু সাধনা করেছিলেন।
হুম হুম,
অষ্টাবক্র মুনি এখানে থাকতেন আগে, তাই তো?
হ্যাঁ, তারপর পরে বক্রেশ্বর গেছি।
তারপর পরে বক্রেশ্বর গিয়েছিলেন। তাহলে এই যে সিদ্ধাসন, এখানে রাত্রিবেলা কি কোনো গভীর কোনো আওয়াজটাও শুনতে পাওয়া যায় কি?
হ্যাঁ, এটাই সিদ্ধি আছে। হ্যাঁ, আওয়াজ বাজে হয়ে যায়, ঘন্টা বাজে, কাসর বাজে, খোল বাজে, কীর্তন হয়, সবই হয়। ওই যে ওই ছালটা ওই পড়ে গেছে ওই অষ্টবকনের, ওখানে আসন করেছিল গোটা গাঁর ভিকা।
ওর গোটা গা বাঁকা ছিল বলে এই জায়গাটা বাঁকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে বসেছে।
আর রাত্রিবেলা কি এখানে কি বলছেন কাসর ঘন্টা বাজে?
এখানে কাসর বাজে, ঘন্ট বাজে, কীর্তন হয়, যেমন সে মানুষ বাজাইছে সেরকম হয়।
তাহলে এরকম কাসর ঘন্টা রাত্রিবেলা তো দেখতে পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
অবাক করা কাণ্ড কিন্তু।
হ্যাঁ, এই বক্রেশ্বরকে যাইছে এই এই সাধন।
তাহলে এই সেই সাধনস্থল যেখানে রাত্রিবেলা কিন্তু গা ছমছমে আওয়াজ শুনতে পাওয়া যায় আর কাঁসর ঘন্টা নিজের মনে বাজতে থাকে।
হ্যাঁ, হুম হুম।
আমি এখন পেয়ে গিয়েছি স্থানীয় একজন মাস্টারমশাইকে, যার থেকে শুনে নেব এই মন্দিরের অনেক অজানা ইতিহাস। প্রথমে ওনার নামটা জেনে নেব। মাস্টারমশাই, যদি আপনার নামটা একটু বলেন।
আমার নাম মুক্তিপদ মণ্ডল, বাড়ি এই সামনাসামনি যে গ্রাম দেবগঞ্জ, সেখানে। আমি ছোটবেলা থেকেই এই আশ্রমটিতে যাতায়াত করি। এই আশ্রমটি বহু প্রাচীন, এটি অষ্টাবক্র মুনির আশ্রম। অষ্টাবক্র মুনি এই রাঢ় অঞ্চলে যখন প্রথম আসেন তখন এখানেই এসে উঠেছিলেন, গভীর অরণ্যের মধ্যে। এইখানে তিনি তার তপস্যাস্থল হিসেবে এই জায়গাটিকে বেছে নেন এবং জনশ্রুতি অনুযায়ী এই জায়গাটির নাম পুরাতন বক্রেশ্বর। এখান থেকে উনি দৈব নির্দেশেই হোক, যে কারণেই হোক, যেটা উষ্ণজল সমন্বিত দুবরাজপুর ব্লকের অন্তর্গত যে বক্রেশ্বর, সেখানে যান, সেটির প্রচার প্রসার ঘটে। এটি কিন্তু মোটামুটি আলোকপাতের বাইরেই থেকে যায়, জনসমাজের বাইরেই, প্রচার প্রসারের বাইরেই থেকে যায়। এখন এখানে বিজয়কৃষ্ণ আশ্রমের এক সন্ন্যাসী স্বামী সিদামানন্দ সরস্বতী, উনি পঞ্চাশ বছরের অধিক সময় ধরে এখানে ছিলেন। উনি এখানের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থেকে এইখানের অনেক উন্নয়ন, প্রচার প্রসার ইত্যাদি ঘটিয়েছেন। উনি সম্প্রতি দেহরক্ষা করেছেন। ওনার সমাধি মন্দির এখন নির্মিত হচ্ছে। তো এই আশ্রমে যে উৎসবগুলি হয় তার মধ্যে চৈত্র মাসের অমাবস্যায় এটার বার্ষিক উৎসব হয়। তখন এখানে শ্রী শ্রী মা ভবতারিণীর পূজা, কীর্তন, লোকসঙ্গীত, বাউল ইত্যাদি অনুষ্ঠান হয়ে থাকে এবং যে মহোৎসব অনুষ্ঠিত হয় তাতে প্রায় দশ বারো হাজার লোক খিচুড়ি প্রসাদ গ্রহণ করে থাকেন।
অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই মন্দিরের কি কোনো অলৌকিক ঘটনা আছে?
এইখানে অনাথনাথ ব্রহ্মচারী বলে একজন মাতৃসাধক থাকতেন এই শ্রীরামানন্দ সরস্বতী মহারাজের আগে, সেটা প্রায় ষাট বছর আগে। তো উনি এখানে শ্রী শ্রী মায়ের পূজার প্রচলন করেন এবং ওনার সময়ে বেশ কিছু অলৌকিক ঘটনা মানে আমরা জানতে পারি ওনার সময়ে ঘটেছে এমন।
যদি একটা গল্প আমাদেরকে শোনান সেরকম অলৌকিক ঘটনা।
একবার এখানে অমাবস্যায় মায়ের পূজা হবে, তখন মায়ের পূজায় পাঁঠা বলি দেওয়া হতো। তো পূজার পাঁঠার জন্য নির্ধারিত পূজার বলির জন্য নির্ধারিত পাঁঠা আছে।
রান্না করে
এমন সময় ওনার এক ভক্ত, ওনার একটু মস্তিষ্ক বিকৃতি ছিল, উনি একটি পাঁঠা কোলে করে নিয়ে উপস্থিত হন।
তাতে পাঁচটা তাঁত ঘর।
তো ওনাকে জিজ্ঞাসা করা হয় যে পাঁঠা তো আমাদের আছে, জন্য উনি বলেন যে আমি একটা নিয়ে এলাম। তো অনাথ বাবা বলেন ঠিক আছে, নিয়ে এসেছো যখন ওটাও বলি হবে। তো তারপরে মায়ের পূজায় দুটি পাঁঠাই বলি হয়ে যায়। তারপরে জানতে পারা যায় ওই ভদ্রলোকের বাড়ি ছিল নিকটবর্তী খয়রাশোল গ্রাম। তো তারপরে জানতে পারা যায় যে খয়রাশোলের এক ভদ্রলোকের পাঁঠা তার বাড়িতে নেই। তো সেই খোঁজাখুঁজি করে জানতে পারে যে পুরাতন বক্রেশ্বরের এক ভক্ত এই পাঁঠাটি নিয়ে গেছে। তো সে নানা ধরনের কটূক্তি, গালিগালাজ ইত্যাদি করতে থাকে। তারপরে অনাথ বাবার কানে সেই সংবাদটি আসে। তো অনাথ বাবা বলে ঠিক আছে, ওর পাঁঠা যখন নিয়ে এসেছে তো তখন ওকে একটা মূল্য ধরে দিয়ে দাও পাঁঠার দাম। তো যে নির্ধারিত মূল্যটি দেওয়া হয় সেটি তার মনঃপুত হয় না। তখন অনাথ বাবা বলেন যে ঠিক আছে, তাহলে ওর পাঁঠা ওকে খোঁজ করতে বলো, আমরা পাঁঠা ওর নিইনি। এই যে ঘটনাটি যেদিন ঘটে সেই দিনেই সন্ধ্যাবেলায় দেখা যাচ্ছে যে অন্যান্য তার বাড়ির ছাগলের সাথে সেই পাঁঠাটিও তার বাড়িতে ঢুকছে। হুম তারপরে পাঁঠাটা সে আবার পরবর্তীকালে বিক্রি করে।
তাহলে শুনে নিলাম মাস্টারমশাইয়ের মুখ থেকে এক অলৌকিক ঘটনা, মানে বলি দেওয়া পাঁঠা হঠাৎ জেগে উঠলেন বাবা অনাথনাথ ব্রহ্মচারীর আশীর্বাদে।
এই
আচ্ছা, যে কোনো শক্তিপীঠে তো শ্মশান থাকে, এখানে শ্মশান আছে?
হুম, ওই শ্মশান।
এই শ্মশানে কি প্রতিদিন মরা পোড়ানো হয়?
হ্যাঁ, এই মাসে এই এই কটা দিয়ে শান মাসেই সাতটা পুড়ল,
হ্যাঁ, শ্রাবণে সাতটা মানুষ মারা গেছে এখানে, সাতটা।
সাতটা সাতটা পোড়াইলে ওই শ্মশান।
ওরে বাবা, তো ভয়ঙ্কর ব্যাপার।
হুম, সাতটা। হ্যাঁ, আমি একাই থাকি।
সাত একাই থাকেন, আপনার গা ভয় লাগে না?
না, হয় না।
সবই বাবার আশীর্বাদ আর মায়ের আশীর্বাদ নাকি?
হ্যাঁ, মায়ের আশীর্বাদ, বাবার আশীর্বাদ।
অদ্ভুত সাহস তো আপনার তাহলে বলতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গা ছমছমে জায়গায় আপনি একা থাকেন।
যখন বারো বছর বয়সে এখানকে এসছে সাধু বাবাটা, তখন থেকে আছি।
আগে এখানে স্বামী ছিল, স্বামী শ্রীরামানন্দ, পঞ্চাশ বছর উনি ছিলেন।
হ্যাঁ, সেটা হ্যাঁ, আজ সাত মাস হইল।
উনি কবে মারা গেছেন? সাত মাস হলো মারা গেছেন।
হ্যাঁ, ফাল্গুন মাসে মরেছে।
আপনি ওনার সঙ্গেই একসাথে সাধন ভজনা করতেন।
হ্যাঁ হ্যাঁ।
এখানে একটি মন্দির নির্মাণ হচ্ছে দেখতে পাচ্ছি। এই মন্দিরটি মানে কি মন্দির নির্মাণ করা হচ্ছে এখানে?
এখানে আমাদের যে স্বামীজি স্বামী শ্রীরামানন্দ সরস্বতী ছিলেন, উনি ফাল্গুন মাসের দু তারিখে দেহ রেখেছেন।
আচ্ছা
ওনার দেহটা এখানে সমাধি দেওয়া আছে। এই সেই সমাধি একটা মন্দির নির্মাণ হচ্ছে এটা।
আচ্ছা, এই যে পুরনো বক্রেশ্বর ধামের এত উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি, প্রাচীর থেকে শুরু করে এত সুন্দর গাছপালা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, তা কিন্তু পূর্ববর্তী স্বামী স্বামী সিদ্ধানন্দ সরস্বতীর আমলেই হয়েছে। তিনি এগুলো সব সংস্কার করেছেন স্থানীয় লোকেদের মাধ্যমে এবং স্থানীয় পঞ্চায়েত এবং জেলা পরিষদের মাধ্যমে।
একদিন এখানে শ্রী শ্রী কালী মায়ের পূজা হবে। khayrasole এর এক ভক্ত, উনি পুলিশে চাকরি করতেন, উনি এসেছেন বিকেলবেলায় মায়ের পূজার সরঞ্জাম নিয়ে। রাত্রে ওনার থানাতে ডিউটি ছিল, সেই জন্যে উনি মহারাজের কাছে বিদায় নিয়ে সন্ধ্যার পূর্বেই চলে যেতে চাইলেন। তো মহারাজ ওনাকে থাকার জন্যে খুব করে বলাতে উনি থেকে গেলেন, কিন্তু ওনার মনে একটা আতঙ্ক থেকেই গেল যে থানার যে বড়বাবু উনি খুব কড়া লোক ছিলেন, যে আমাকে চার্জশিট দিয়ে দেবে, ডিউটি আছে রাত্রে আমার, এইরকম। তো অনাথ বাবার কথা কাটতে না পেরে উনি থেকে গেলেন। পরের দিন পূজার শেষে সকাল পরের দিন সকালবেলায় উনি আবার থানাতে ফিরে গেলেন। তো ওনার যে অন্যান্য কলিগ তাদেরকে জিজ্ঞাসা করলেন যে আমার তো রাত্রে ডিউটি ছিল, তো ডিউটিতে না থাকার জন্যে বড়বাবুকে কিছু বলছিলেন? তো ওনার কলিগরা খুব বিস্মিত হলেন, বললেন সে কি, আপনি তো ডিউটিতে ছিলেন, আপনি রেজিস্টারে সই করে বন্দুক নিলেন, আবার জমা করলেন, হুম আপনি বলছেন আপনাকে ডিউটি করতে দেখলাম, আপনি বলছেন ডিউটি করেননি। তো তারপরে দেখা গেল রেজিস্টার খুলে উনি দেখলেন যে হ্যাঁ, ওনার অরিজিনাল সই রয়েছে, উনি বন্দুক নিয়েছেন, জমা করেছেন, ডিউটি করেছেন। তন্মুহূর্তে আবার উনি এই পুরাতন বক্রেশ্বরে অনাথ বাবার কাছে ফিরে এলেন। তো অনাথ বাবা ওনাকে দেখেই হাসতে, দূর থেকে হাসতে লাগলেন। ওনাকে বললেন, কি গো অজিত, কি হলো? না, তারপরে উনি প্রণাম করলেন, না বাবা, কি বললো, সব মায়ের ইচ্ছা। তো এইরকম অলৌকিক ঘটনা অনাথ বাবার আমলে ঘটেছে।
উনি প্রেজেন্ট ছিলেন এখানে, অথচ ওনার সই করেছেন থানায়, মানে সশরীরে উনি গেছেন সেখানে এবং
হুম, সশরীরে উনি সই করেছেন, ডিউটি করেছেন সবই, অথচ উনি সেই রাত্রে এখানে উপস্থিত আছেন
রাতে এখানে ছিলেন।
তাহলে এ এক
সশরীরে।
দেওয়া সম্ভব।
এ এক রোমাঞ্চকর ঘটনা। কোনো মানুষ যে প্রেজেন্ট নেই একটা জায়গায়, অনাথ বাবার আশীর্বাদে তিনি সেখানে প্রেজেন্ট হয়ে যাচ্ছেন। সত্যি একটা অলৌকিক ঘটনাই বটে।
কেমন লাগলো আপনাদের পুরনো বক্রেশ্বর এবং অষ্টাবক্র মুনির ইতিহাস জেনে আমাদের জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটা কমেন্ট আমাদের চলার পথের পাথেয় এবং অতি গুরুত্বপূর্ণ। এভাবেই সঙ্গে থাকুন, আশা করি আপনাদের সামনে ভালো ভিডিও আনতে পারবো। অনেক ধন্যবাদ।